আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত পর্বে আমরা আলোচনা করেছি বদর যুদ্ধের পরবর্তী সময়ের তৎপরতা, কুদর নামক স্থানে গাজওয়ায়ে বনু সুলাইমের যুদ্ধ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র, গাজওয়ায়ে বনু কাইনুকা বা কাইনুকা অভিযান, ইয়াহুদিদের প্রতারণার একটি নমুনা, বনু কাইনুকার অঙ্গীকার ভঙ্গ, অবরোধ, আত্মসমর্পণ ও নির্বাসন সম্পর্কে ইনশাআল্লাহ আজকের পর্বে আলোচনা করা হবে গাজওয়ায়ে সাফিক বা ছাতুর যুদ্ধ, গাজওয়ায়ে জু আমর, এ অভিযানের কারণ এবং কাব ইবনু আশরাফের হত্যা সম্পর্কে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাজওয়ায়ে সাবিক বা ছাতুর যুদ্ধ। এদিকে সাফওয়ান ইবনু উমাইয়া, ইহুদি এবং মুনাফিকরা নিজ নিজ ষড়যন্ত্রে লিপ্ত ছিল। অপরদিকে আবু সুফিয়ানও এমন ব্যবস্থাপনা কার্যকরী করার সুযোগে ছিলেন যাতে কষ্ট কম হয় আর ফল ভালো হয়। তিনি এ ব্যবস্থাপনা তাড়াতাড়ি কার্যকরী করে স্বীয় কওমের মর্যাদা রক্ষা এবং তাদের শক্তি প্রকাশ করার ইচ্ছে করছিলেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে অপবিত্রতার কারণে তার মস্তক পানি স্পর্শ করবে না যে পর্যন্ত না তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুদ্ধ করবেন। নাউজুবিল্লাহ। সুতরাং তিনি তার এই প্রতিজ্ঞা পূর্ণ করার জন্যে 200 জন অশ্বারোহী নিয়ে যাত্রা শুরু করেন এবং কানাত উপত্যকার শেষে অবস্থিত সাইব নামক এক পর্বত প্রান্তে তাঁবু স্থাপন করেন। মদিনা হতে এ জায়গাটির দূরত্ব প্রায় 12 মাইল। মদিনার উপর খোলাখুলিভাবে আক্রমণ করার সাহস তার ছিল না বলে তিনি এমন এক ব্যবস্থা কার্যকরী করলেন যেটাকে ডাকাতি বলা যেতে পারে। এর বিস্তারিত বিবরণ হল, তিনি রাত্রির অন্ধকারে মদিনার পার্শ্ববর্তী অঞ্চলে প্রবেশ করেন এবং হুয়াই ইবনু আখতাবের নিকট গিয়ে তার দরজা খুলিয়ে নেন। কিন্তু হুয়াই পরিণাম চিন্তা করে তাকে তার বাড়িতে প্রবেশ করার অনুমতি দিতে অস্বীকার করে। আবু সুফিয়ান তখন সেখান হতে ফিরে গিয়ে বনু নাজিরের সাল্লাম ইবনু মিশকাম নামক আর এক সর্দারের নিকট উপস্থিত হন। সে বনু নাজির গোত্রের কোষাধ্যক্ষ ছিল। আবু সুফিয়ান তার বাড়ির ভিতরে প্রবেশের অনুমতি চাইলে সে অনুমতি প্রদান করে। সে তার অতিথি সেবাও করে, খাদ্য ছাড়াও মদ্যও পান করায় এবং লোকেদের গোপনীয় অবস্থা সম্পর্কেও অবহিত করে। রাত্রির শেষ ভাগে আবু সুফিয়ান সেখান হতে বের হয়ে নিজের সঙ্গীদের সঙ্গে মিলিত হন এবং একটি দল পাঠিয়ে মদিনার পার্শ্ববর্তী উরাইজ নামক একটি জায়গার উপর হামলা করার জন্য তাদেরকে নির্দেশ দেন। ওই দলটি তথাকার কিছু খেজুরের গাছ কর্তন করে এবং জ্বালিয়ে দেয়, আর একজন আনসারি ও তার মিত্রকে তাদের জমিতে পেয়ে হত্যা করে দেয় এবং দ্রুত বেগে পলায়ন করে মক্কার পথে ফিরে যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সংবাদ পাওয়া মাত্রই দ্রুত গতিতে আবু সুফিয়ান এবং তার সঙ্গীদের পশ্চাদ্ধাবন করেন, কিন্তু তারা আরও দ্রুত গতিতে পলায়ন করে, সুতরাং তাদেরকে ধরা সম্ভবপর হয়নি। কিন্তু তারা বোঝা হালকা করার জন্যে ছাতু, পাথেয় এবং বহু আসবাবপত্র ফেলে দেয়, যা মুসলিমদের হস্তগত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারকারাতুল কুদর পর্যন্ত পশ্চাদ্ধাবন করে ফিরে আসেন। ফিরবার পথে তারা ছাতু ইত্যাদি বোঝাই করে নিয়ে আসেন। এ অভিযানের নাম গাজওয়ায়ে সাবিক রাখা হয়, কারণ আরবি ভাষায় ছাতুকে সাবিক বলা হয়। এ যুদ্ধ বদর যুদ্ধের মাত্র 2 মাস পর হিজরি দ্বিতীয় সনের জুলহিজ্জা মাসে সংঘটিত হয়। এ যুদ্ধ চলাকালীন সময়ে মদিনায় ব্যবস্থাপনার দায়িত্ব আবু লুবাবা ইবনু আব্দুল মুনজির রদিয়াল্লাহু তাআলা আনহুর উপর অর্পণ করা হয়। গাজওয়ায়ে জু আমর। বদর ও ওহুদ মধ্যবর্তী সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বাধীনে এটাই সবচেয়ে বড় সামরিক অভিযান। এটা তৃতীয় হিজরির মুহাররম মাসে সংঘটিত হয়। এ অভিযানের কারণ, মদিনার গোয়েন্দা বাহিনী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দেন যে বনু সাআলাবাহ ও মুহারিব গোত্রের এক বিরাট বাহিনী মদিনার উপর আক্রমণ করার জন্য একত্রিত হচ্ছে। এ খবর শোনা মাত্রই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমগণকে প্রস্তুতির নির্দেশ দেন এবং আরোহী ও পদাতিক মিলে মোট 400 জন সৈন্যের বাহিনী নিয়ে যাত্রা শুরু করেন। ওসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় নিজের স্থলাভিষিক্ত করেন। পথে সাহাবীগণ বনু সাআলাবা গোত্রের জুবার নামক এক ব্যক্তিকে পাকড়াও করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের দাওয়াত দেন এবং সে ইসলাম গ্রহণ করে। এরপর তিনি তাকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বন্ধুত্বে দিয়ে দেন এবং সে পথ প্রদর্শক রূপে মুসলিমগণকে শত্রুদের অবস্থানস্থল পর্যন্ত রাস্তা দেখিয়ে নিয়ে যায়। এদিকে শত্রুরা মদিনার সৈন্যবাহিনীর আগমনের খবর পেয়ে ছত্রভঙ্গ হয়ে পড়ে এবং আশেপাশের পাহাড়গুলোতে লুকিয়ে যায়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগ্রযাত্রা অব্যাহত রাখেন এবং সেনাবাহিনী সহ ওই জায়গা পর্যন্ত গমন করেন যেটাকে শত্রুরা নিজেদের দলের একত্রিত হওয়ার স্থান নির্বাচিত করেছিল। এটা ছিল আসলে একটি প্রসবন যা জু আমর নামে পরিচিত ছিল। বেদুইনদের উপর প্রভাব প্রতিপত্তি প্রতিষ্ঠিত এবং মুসলিমদের শক্তি সামর্থ্য সম্পর্কে তাদের ওয়াকিবহাল করানোর জন্য তৃতীয় হিজরির পূর্ণ সফর মাসটি তিনি সেখানে অতিবাহিত করেন। তারপর মদিনায় ফিরে যান।
কাব ইবনু আশরাফের হত্যা। এ ছিল ইয়াহুদীদের মধ্যে এমন এক ব্যক্তি যে ইসলাম ও মুসলিমদের প্রতি অত্যন্ত শত্রুতা ও হিংসা পোষণ করত। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত এবং তার বিরুদ্ধে প্রকাশ্যভাবে যুদ্ধের হুমকি দিয়ে বেড়াত। তাই গোত্রের শাখা বনু নাবহানের সঙ্গে তার সম্পর্ক ছিল, আর তার মাতা বনু নাজির গোত্রের অন্তর্ভুক্ত ছিল। সে ছিল বড় ধনী ও পুঁজিপতি। আরবে তার সৌন্দর্যের খ্যাতি ছিল। সে একজন খ্যাতনামা কবিও ছিল। তার দুর্গটি মদিনার দক্ষিণে বনু নাজির গোত্রের আবাদি ভূমির পিছনে অবস্থিত ছিল। বদর যুদ্ধে মুসলিমদের বিজয় লাভ এবং নেতৃস্থানীয় কুরাইশদের নিহত হওয়ার প্রথম খবর শুনে সে আকস্মাৎ বলে ওঠে, সত্যিই কি ঘটনা এটাই? এরা ছিল আরবের সম্ভ্রান্ত ব্যক্তি এবং জনগণের বাদশা। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হত্যা করে থাকে, তবে পৃথিবীর অভ্যন্তর ভাগ ওর উপরিভাগ হতে উত্তম হবে, অর্থাৎ আমাদের বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই উত্তম হবে। তারপর যখন সে নিশ্চিতরূপে জানতে পারল যে এটা সত্য খবর, তখন আল্লাহর এ শত্রু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলিমদের নিন্দা এবং ইসলামের শত্রুদের প্রশংসা করতে শুরু করল এবং তাদেরকে মুসলিমদের বিরুদ্ধে উত্তেজিত করতে লাগল। কিন্তু এতেও তার বিদ্বেষ বহ্নি প্রশমিত না হওয়ায় সে অশ্বে আরোহণ করে কুরাইশদের নিকট গমন করল এবং মুত্তালিব ইবনু আবি অদাআ সাহমির অতিথি হল। তারপর সে কুরাইশদের মর্যাদাবোধ উত্তেজিত করতে, তাদের প্রতিশোধাগ্নি প্রজ্বলিত করতে এবং তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধের জন্য উৎসাহিত করতে কবিতা বলে বলে ওই কুরাইশ নেতাদের জন্য বিলাপ করতে লাগলো, যাদের বদর প্রান্তরে হত্যা করার পর কূপে নিক্ষেপ করা হয়েছিল। মক্কায় তার অবস্থানকালে আবু সুফিয়ান ও মুশরিকরা তাকে জিজ্ঞেস করল, তোমার নিকট আমাদের দিন বেশি পছন্দনীয় না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীদের দিন? আর উভয় দলের মধ্যে কোন দলটি বেশি হিদায়াত প্রাপ্ত? উত্তরে কাআব বিন আশরাফ বলল, তোমরাই তাদের চেয়ে বেশি হিদায়াত প্রাপ্ত এবং উত্তম। এ ব্যাপারেই আল্লাহ তাআলা নিম্নের আয়াত নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে কিতাবের জ্ঞানের একাংশ প্রদত্ত হয়েছে সেই লোকদের প্রতি তুমি কি লক্ষ্য করনি, তারা অমূলক জাদু, প্রতিমা ও তাগুতের প্রতি বিশ্বাস করে এবং কাফিরদের সম্বন্ধে বলে যে তারা মুমিনগণের তুলনায় অধিক সঠিক পথে রয়েছে। সূরা আন-নিসা আয়াত 51।
কাব ইবনু আশরাফ এসব কিছু করে মদিনায় ফিরে এসে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের স্ত্রীদের ব্যাপারে বাজে কবিতা বলতে শুরু করে এবং কটূক্তির মাধ্যমে তাদেরকে ভীষণ কষ্ট দিতে থাকে। তার এই দুর্ব্যবহারে অতিষ্ঠ হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে এমন আছে যে কাব ইবনু আশরাফকে হত্যা করতে পারে? কেননা সে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে এবং দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের জবাবে মুহাম্মদ ইবনু মাসলামা রদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাদ ইবনু বিশর রদিয়াল্লাহু তাআলা আনহু, আবু নাইলা রদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম সিলকান বিন সালামাহ, যিনি ছিলেন কাবের দুধ ভাই, হারিস ইবনু আউস রদিয়াল্লাহু তাআলা আন এবং আবু আবস ইবনু জাবের রদিয়াল্লাহু তাআলা আন এই খিদমতের জন্য এগিয়ে আসেন। এই সংক্ষিপ্ত বাহিনীর নেতা ছিলেন মুহাম্মদ ইবনু মাসলামাহ রদিয়াল্লাহু তাআলা আন। কাব ইবনু আশরাফের হত্যার ব্যাপারে যেসব বর্ণনা রয়েছে ওগুলো সারমর্ম হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, কাব ইবনু আশরাফকে কে হত্যা করতে পারে? সে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে। তখন মুহাম্মদ ইবনু মাসলামাহ রদিয়াল্লাহু তাআলা আন উঠে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রস্তুত আছি, আমি তাকে হত্যা করব, এটা কি আপনি চান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, হ্যাঁ। তিনি বললেন, তাহলে আপনি আমাকে অস্বাভাবিক কিছু বলার অনুমতি দিচ্ছেন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, হ্যাঁ, তুমি বলতে পারো। এরপর মুহাম্মদ ইবনু মাসলামাহ রদিয়াল্লাহু তাআলা আন কাব ইবনু আশরাফের নিকট গমন করলেন এবং তাকে বললেন, এ ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে সাদাকা চাচ্ছে এবং প্রকৃত কথা হচ্ছে সে আমাদের কষ্টের মধ্যে ফেলে দিয়েছে। এ কথা শুনে কাব বলল, আল্লাহর কসম, তোমাদের আরও বহু দুর্ভোগ পোহাতে হবে। মুহাম্মদ ইবনু মাসলামাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা যখন তার অনুসারী হয়েই গেছি তখন হঠাৎ করে এখনই তার সঙ্গ ত্যাগ করা উচিত মনে করছি না। পরিণামে কি হয় দেখাই যাক। আচ্ছা, আমি আপনার কাছে এক আসাক বা দু আসাক, এক আসাক সমান 150 কেজি খাদ্যশস্যের আবেদন করছি। কাব বলল, আমার কাছে কিছু বন্ধক রাখো। মুহাম্মদ ইবনু মাসলামাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কি জিনিস বন্ধক রাখা পছন্দ করেন? কাব উত্তর দিল, তোমাদের নারীদেরকে আমার নিকট বন্ধক রাখো। মুহাম্মদ ইবনু মাসলামাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি আরবদের মধ্যে সর্বাপেক্ষা সুদর্শন পুরুষ, সুতরাং আমরা আমাদের নারীদেরকে কিরূপে আপনার নিকট বন্ধক রাখতে পারি? সে বলল, তাহলে তোমাদের পুত্রদেরকে বন্ধক রাখো।
মুহাম্মদ ইবনু মাসলামাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা আমাদের পুত্রদেরকে কি করে বন্ধক রাখতে পারি? এরূপ করলে তাদেরকে গালি দেয়া হবে যে এক অসাক বা দু অসাক খাদ্যের বিনিময়ে তাদেরকে বন্ধক রাখা হয়েছিল। এটা আমাদের জন্য খুবই লজ্জার কথা হবে। আমরা অবশ্য আপনার কাছে অস্ত্র বন্ধক রাখতে পারি। এরপর দুজনের মধ্যে সিদ্ধান্ত গৃহীত হল যে মুহাম্মদ ইবনু মাসলামা রদিয়াল্লাহু তাআলা আনহু অস্ত্র নিয়ে তার কাছে আসবেন। এদিকে আবু নাইলা রদিয়াল্লাহু তাআলা আনহু অগ্রসর হলেন, অর্থাৎ কাব ইবনু আশরাফের কাছে আসলেন। কিছুক্ষণ পর্যন্ত উভয়ের মধ্যে বিভিন্ন দিকের কবিতা শোনা ও শোনানোর কাজ চলল। তারপর আবু নাইলা রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ইবনু আশরাফ, আমি এক প্রয়োজনে এসেছি। এটা আপনাকে আমি বলতে চাচ্ছি এই শর্তে যে আপনি কারো কাছে এটা প্রকাশ করবেন না। কাব বলল, ঠিক আছে, আমি তাই করব। আবু নাইলাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ ব্যক্তির অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন তো আমাদের জন্য পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। গোটা আরব আমাদের শত্রু হয়ে গেছে, আমাদের পথঘাট বন্ধ হয়ে গেছে, পরিবার পরিজন ধ্বংস হতে চলেছে, সন্তান সন্ততির কষ্টে আমরা চৌচির হচ্ছি। এরপর তিনি ওই ধরনের কিছু আলাপ আলোচনা করলেন যেমন মুহাম্মদ ইবনু মাসলামাহ করেছিলেন। কথোপকথনের সময় আবু নাইলাহ রদিয়াল্লাহু তাআলা আনহু একথাও বলেছিলেন, আমার কয়েকজন বন্ধুবান্ধব রয়েছে যাদের চিন্তাধারা ঠিক আমার ওই মতো। আমি তাদেরকেও আপনার কাছে নিয়ে আসতে চাচ্ছি। আপনি তাদের হতেও কিছু বিক্রি করুন এবং তাদের উপর অনুগ্রহ করুন। মুহাম্মদ ইবনু মাসলামাহ রদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু নাইলাহ রদিয়াল্লাহু তাআলা আনহু নিজ নিজ কথোপকথনের মাধ্যমে নিজেদের উদ্দেশ্য সাধনে সফলকাম হন। কেননা ওই কথোপকথনের পরে অস্ত্রশস্ত্র বন্ধুবান্ধব সহ এ দুজনের আগমনের কারণে কাব ইবনু আশরাফের সতর্ক হয়ে যাওয়ার কথা নয়। তারপর হিজরি তৃতীয় সনের রবিউল আউয়াল মাসের ১৪ তারিখে চাঁদনি রাতে এ ক্ষুদ্র বাহিনী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একত্রিত হন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকিয়ে গারকাদ পর্যন্ত তাদের অনুসরণ করেন। তারপর বললেন, আল্লাহর নাম নিয়ে যাও, বিসমিল্লাহ, হে আল্লাহ এদেরকে সাহায্য করুন। তারপর তিনি নিজের বাড়িতে ফিরে আসেন। তারপর বাড়িতে তিনি সালাত ও মোনাজাতে লিপ্ত হয়ে পড়েন। এদিকে এ বাহিনী কাব ইবনু আশরাফের দুর্গের দ্বারপ্রান্তে পৌঁছে যাওয়ার পর আবু নাইলাহ রদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে ডাক দেন। ডাক শুনে কাব তাদের নিকট আসার জন্যে উঠলে তার স্ত্রী, যে ছিল নববধূ, তাকে বলল, এ সময় কোথায় যাচ্ছেন? আমি এমন শব্দ শুনতে পাচ্ছি যে যেন তা হতে ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে। স্ত্রীর একথা শুনে কাব বলল, এটা তো আমার ভাই মুহাম্মদ ইবনু মাসলামাহ এবং দুধ ভাই আবু নাইলাহ।
সম্ভ্রান্ত লোককে যদি তরবারি যুদ্ধের দিকে আহ্বান করা হয় তবে সে ডাকেও সে সাড়া দেবে। এরপর সে বাইরে আসলো, তার দেহ থেকে সুগন্ধি ছুটছিল এবং তার মাথায় খুশবুর ঢেউ খেলছিল। আবু নাইলাহ রদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীদেরকে বলে রেখেছিলেন, যখন সে আসবে তখন আমি তার চুল ধরে শুকব। যখন তোমরা দেখবে যে আমি তার মাথা ধরে তাকে ক্ষমতার মধ্যে পেয়ে গিয়েছি, তখন ওই সুযোগে তোমরা তাকে হত্যা করবে। সুতরাং যখন কাব আসলো তখন দীর্ঘক্ষণ ধরে আলাপ আলোচনা ও গল্পগুজব চলল। তারপর আবু নাইলাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইবনু আশরাফ, আজুজ ঘাঁটি পর্যন্ত চলুন, সেখানে আজ রাতে কথাবার্তা বলা বলি হবে। সে বলল, তোমাদের ইচ্ছে হলে চলো। তারপর তাদের সঙ্গে সে চলল। পথের মধ্যে আবু নাইলাহ রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আজকের মতো এমন উত্তম সুগন্ধির সঙ্গে আপনার পরিচয় নেই। একথা শুনে কাবের বক্ষ গর্বে ফুলে উঠল। সে বলল, আমার পাশে আরবের সর্বাপেক্ষা অধিক সুগন্ধি ব্যবহারকারিণী মহিলা রয়েছে। আবু নাইলাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার মাথাটি একটু শুকব, এ অনুমতি আছে কি? সে উত্তরে বলল, হ্যাঁ হ্যাঁ। আবু নাইলাহ রদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাবের মাথায় হাত রাখলেন। তারপর তিনি নিজেও তার মাথা শুকলেন এবং সঙ্গীদেরকেও শুকালেন। কিছুদূর যাওয়ার পর আবু নাইলাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আর একবার শুকতে পারি কি? কাব উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ, কোনো আপত্তি নেই। আবু নাইলাহ রদিয়াল্লাহু তাআলা আনহু আবার শুকলেন। সুতরাং সে নিশ্চিত হয়ে গেল। আরও কিছুদূর চলার পর আবু নাইলাহ রদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় বললেন, ভাই, আরেকবার শুকব কি? এবারও কাব উত্তর দিল, হ্যাঁ, শুকতে পারো। এবার আবু নাইলাহ রদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথায় হাত রেখে ভালোভাবে মাথা ধরে নিলেন এবং সঙ্গীদেরকে বললেন, আল্লাহর এ দুশ্মনকে হত্যা করে ফেল। ইতোমধ্যেই তার উপর কয়েকটি তরবারি পতিত হলো, কিন্তু কাজ হলো না। এ দেখে মুহাম্মদ ইবনু মাসলামা রদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কোদাল ব্যবহার করে তার দুনিয়ার স্বাদ চিরতরে মিটিয়ে দিলেন। আল্লাহু আকবার। আক্রমণের সময় সে এত জোরে চিৎকার করছিল যে চতুর্দিকে তার চিৎকারের শব্দ পৌঁছে গিয়েছিল এবং এমন কোনো দুর্গ বাকি ছিল না যেখানে অগ্নি প্রজ্বলিত করা হয়নি। কিন্তু ওটা মুসলিমদের ক্ষতির কোনো কারণ হয়নি। কাবকে আক্রমণ করার সময় হারিস ইবনু আউস রদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কোনো এক সাথীর তরবারির কোণার আঘাত লেগেছিল, ফলে তিনি আহত হয়েছিলেন এবং তার দেহ হতে রক্ত প্রবাহিত হচ্ছিল। কাবকে হত্যা করে ফিরবার সময় যখন এ ক্ষুদ্র মুসলিম বাহিনী হাররাতুল উরাইস নামক স্থানে পৌঁছেন, তখন দেখেন যে হারিস রদিয়াল্লাহু তাআলা আনহু অনুপস্থিত রয়েছেন। সুতরাং তারা সেখানে থেমে যান। অল্পক্ষণ পরে হারিস রদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গীদের পদচিহ্ন ধরে সেখানে পৌঁছে যান। সেখান হতে তারা তাকে উঠিয়ে নেন এবং বাকিয়ে গারকাদে পৌঁছেন এমন জোরে তাকবীর ধ্বনি দেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তা শুনতে পান।
তিনি বুঝে নেন যে কাব নিহত হয়েছে, সুতরাং তিনিও আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করেন। তারপর যখন এ মুসলিম বাহিনী তার খিদমতে উপস্থিত হন, তখন তিনি বলেন, আফলাহাতিল উজুহ, অর্থাৎ এ চেহারাগুলো সফল থাকুক। তখন তারা বললেন, ওয়া উজুহুকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চেহারাও সফলতা লাভ করুক। আর সঙ্গে সাথেই তারা তাগুতের অর্থাৎ কাবের কর্তিত মস্তক তার সামনে রেখে দেন। তিনি তখন আল্লাহ তাআলার প্রশংসা করেন এবং হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষত স্থানে স্বীয় পবিত্র মুখের লালা লাগিয়ে দেন। সঙ্গে সঙ্গে তিনি আরোগ্য লাভ করেন এবং পরে আর কখনো তিনি কষ্ট অনুভব করেননি। সুবহানাল্লাহ। এদিকে ইহুদিরা যখন কাব ইবনু আশরাফের হত্যার খবর জানতে পারল, তখন তাদের শঠতাপূর্ণ অন্তরে ভীতি ও সন্ত্রাসের ঢেউ খেলে গেল। তারা তখন বুঝতে পারল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অনুধাবন করবেন যে শান্তি ভঙ্গকারী, গণ্ডগোল ও বিপর্যয় সৃষ্টিকারী এবং প্রতিজ্ঞা ও অঙ্গীকার ভঙ্গকারীদেরকে উপদেশ দিয়ে কোনো ফল হচ্ছে না, তখন তিনি তাদের উপর শক্তি প্রয়োগ করতেও দ্বিধাবোধ করবেন না। এজন্যই তারা এ তাগুতের হত্যার প্রতিবাদে কোনো কিছু করার সাহস করল না, বরং একেবারে সোজা হয়ে গেল। তারা অঙ্গীকার পূরণের স্বীকৃতি দান করল এবং মুসলিমদের বিরুদ্ধাচারণের সাহস সম্পূর্ণরূপে হারিয়ে ফেলল। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বিরুদ্ধে বহিরাক্রমণের মোকাবেলা করার অপূর্ব সুযোগ লাভ করলেন এবং মুসলিমরা অভ্যন্তরীণ গোলযোগ হতে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে গেলেন, যে গোলযোগের তারা আশঙ্কা করছিলেন এবং যার গন্ধ তারা মাঝে মাঝে পাচ্ছিলেন। সুবহানাল্লাহ।